স্ক্রিনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, ওনার জীবন কাহিনী যে কোনো একটা ছবি বা ফিল্মের গল্পের থেকে কম নয়। আমি আজকে ওনার জীবন কাহিনীটাই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের কাছে প্রশ্ন রাখব, মানুষ আসলেই এতটা স্বার্থপর হয়? আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বাস্তবিক সিনেমা শেয়ার করব। সিনেমা বলছি এই কারণে যে এই যে সামনে বসে আছে চাচু, জি, উনি আমার চাচা হন, মানে চাচার শ্বশুর হন। আজকে ওনার জীবন কাহিনীটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ওনার জীবন কাহিনী দিয়ে সুন্দর একটি বলিউড মুভি বানানো যাবে ভাই, একদম মশলাওয়ালা মুভি যেগুলো বলে না, সেই রকম। বেসিক্যালি উনি হচ্ছে খুব সাধারণ একজন মানুষ এবং উনি একজন প্রবাসীও ছিলেন, তবে উনি বাংলাদেশে চলে এসেছে একেবারের জন্য শুধুমাত্র তার লাইফ পার্টনারের ধোঁকাবাজির কারণে। জি, উনি একটি মেয়েকে বিয়ে করেছিলেন, যাকে উনি ভালোবেসে বিয়ে করেছেন এবং ফ্যামিলির অনেকটা অমতে গিয়ে বিয়ে করেছেন। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে গিয়েই তাকে উঠিয়ে এনেছিল, তবে তার পছন্দ ছিল, ফ্যামিলি কিন্তু মেয়েটাকে পছন্দ করেনি। তারপরেও ফ্যামিলির সবাই কিন্তু মেয়েটাকে খুব ভালোভাবে মেনে নিয়েছিল, কারণ যেহেতু তাদের ছেলে মেয়েটাকে পছন্দ করে এবং তাকে ভালোবাসে, সেহেতু তাদেরও কিছু করার ছিল না। কিন্তু বিয়ের কিছুদিন পরে চাচু হচ্ছে আবারও বিদেশ চলে যায়, আর সেই সুযোগেই মেয়েটা অন্য খারাপ জিনিসের সাথে জড়িয়ে পড়ে। এই যেমন ধরেন ফেসবুকে অন্যান্য লোকদের সাথে কথা বলা বা ঘুরতে যাওয়া, এইসব তো নর্মালি কোনো হাজব্যান্ডই প্রশ্রয় দিবে না বা পছন্দ করবে না যে তার ওয়াইফ অন্য কারোর সাথে কথা বলবে। তো চাচুর ক্ষেত্রেও সেটাই হয়েছে। চাচু খুব বাধা দিয়েছে যে তোমার এটা করা যাবে না বা এটা করবা না, কিন্তু সে মেয়েটা মানে চাচুর কোনো কথাই শুনেনি। ইভেন সে চাচুকে বলেছে সে ফেসবুক চালাবে, সে সব কিছু করবে, এসব মেনে নিয়ে যদি সে তার সাথে সংসার করতে পারে সে থাকবে, না হলে সে চলে যাবে। এবার আপনারাই বলুন, এটা কি কোনো পুরুষ কখনোই মেনে নিবে যে আমার স্ত্রী অন্য কারোর সাথে কথা বলে বা অন্য কারোর সাথে ঘুরতে যায়? সেটা কখনোই কোনো পুরুষ মেনে নেবে না। তো আমার চাচা শ্বশুরের ক্ষেত্রেও সেটাই হয়েছিল এবং মেয়েটা খুব কৌশলী তাদের বাড়িতে বেড়াতে যাওয়ার নাম করে একেবারের জন্য শ্বশুর বাড়ি থেকে চলে যায়।
এবং সবথেকে খারাপ বা সবথেকে শকিং যে ব্যাপারটা সেটা হচ্ছে, মেয়েটা এখান থেকে যেদিন চলে যায় ঠিক সেই দিনই তাদের এলাকায় গিয়ে এই আমার চাচা শ্বশুরের নামে থানায় গিয়ে কমপ্লেন করে, লাইক মামলা করে দেয়। এরপর সে আসলে এই ট্রমাটা নিতে না পেরে বিদেশ থেকে একেবারের জন্য চলে আসে এবং এই মামলা নিয়ে এখনও পর্যন্ত তারা লড়াই করে যাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, কি দরকার ছিল বিয়ে করে 6 মাসের জন্য সংসার করে সেই পুরুষটার জীবন নষ্ট করা এবং তার নিজের জীবনটা নষ্ট করা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।